নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনাদেরকে জেনে নিয়ে সবাইকে সুস্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি L&T company job. L&T একটি ফাইন্যান্স কোম্পানি। এরা লোন প্রোভাইড করে, বিভিন্ন বিভিন্ন business loan, home loan provide করে এবং এখানে কাজের সুযোগ আপনাদের আমি করে দেবো। তার জন্য প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি মন দিয়ে দেখুন, তারপরেই কিন্তু অ্যাপ্লাই করুন, নচেত অ্যাপ্লাই করবেন না, না বুঝে অ্যাপ্লাই করবেন না। এখানে কি কাজ হয়, ডেজিগনেশন কী আছে, স্যালারি স্ট্রাকচার কী আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, A to Z আপনার সাথে শেয়ার করব। আচ্ছা, এবার বলে রাখি L&Tতে কী কাজ করতে হবে, এখানে কী কী লোকেশনে কাজ হবে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারছেন, male and female both can apply. বয়সের সময়সীমা হতে হবে 18 থেকে 31 বছর। 18 থেকে 31 বছর বয়সের সময়সীমা হতে হবে। আচ্ছা, এখানে কাজটি কী করতে হবে বলে রাখি। এখানে আপনাদেরকে লোন করাতে হবে, গ্রুপ লোন তৈরি করা, লোন কালেকশন করা, মূলত এই কাজটি করতে হবে। গ্রুপ লোন তৈরি করা এবং লোন কালেকশন করা। বিভিন্ন গ্রামে গ্রামে যেমন ভিলেজ লোন হয়, বন্ধন লোন হয়, সেরকম L&Tরও লোন হয়। তো ধরুন আপনি কোনো একটা গ্রামে গেলেন, সেখানে প্রথমে গিয়ে জিজ্ঞাসা করলেন কে কে লোন নেবে না নেবে, সেভাবে একটা গ্রুপ তৈরি করলেন। এরকম করে করে আরেকটা গ্রুপ, পাশের গ্রামে আরেকটা গ্রুপ তৈরি করলেন, তাদের কাছে প্রতি সপ্তাহে যাবেন, লোন কালেকশন করতে যাবেন। এভাবে কাজটা আপনাদেরকে করতে হবে। এটি সম্পূর্ণ ফ্রি, জেনে যাচাই করা চাকরি। জবের জন্য আপনাদের এক টাকা পয়সাও দিতে হবে না। আচ্ছা, এবার বলে এখানে স্যালারি স্ট্রাকচার কী আছে। 14,500 থেকে 17,500 প্লাস PF, ESI, TA থাকবে। TA মানে ট্রাভেল অ্যালাউন্স, আপনারা যাতায়াত করবেন, যাতায়াত খরচা কোম্পানি দিয়ে দেবে, প্লাস ইনসেন্টিভ থাকছে এখানে আপনাদের। বয়স তো বলেছি। এবার বলি এখানে কাজের সময় কী লাগবে। সকাল 7টা থেকে শুরু, এবার বিকাল 5টা পর্যন্ত। এবার বিকাল 5টাটা বিকাল 7টা হতে পারে। কেন হতে পারে? ধরুন আপনি কোনো একটা গ্রামে গেলেন, সেখানে বিকাল 4টের সময় গেলেন টাকা কালেকশন করতে, সেখান থেকে বলে দেওয়া হলো যে না, এখন আমি দিতে পারবো না, আপনি স্যার একটু দেরি করে আসুন, একটু 7টার দিকে আসুন। তখন কিন্তু আপনাকে 7টার সময় যেতে হবে ওই টাকাটা কালেকশন করতে, কিচ্ছু করার নেই। তো সকাল 7টা থেকে বিকাল 5টা বলা হয়েছে, এই টাইমটা বাড়তেই পারে, এক্সটেন্ডেড হতেই পারে কোনো কোনো দিন।
ডট টাইমিং কোনো দিনই হবে না। আচ্ছা, এখানে ছুটির নিয়ম কি আছে? ব্যাংকের মতোই নিয়ম আছে। প্রতি রবিবার এবং সপ্তাহে দুটো শনিবার ছুটি পাবেন। মিডিল স্যাটারডেটা এবং লাস্ট স্যাটারডে ছুটি পাবেন। এখানে ছেলেদের বাইকের লাইসেন্স এবং লার্নার থাকা মাস্ট। এখানে জব ডেসক্রিপশন হচ্ছে FLO, field loan officer. ছেলেদের এখানে বাইক এবং বাইক লাইসেন্স থাকা জরুরি। মেয়েদের বাইক লাইসেন্স বা বাইক লাগবে না। মেয়েরা লোকাল লোকেশনে কাজ করতে পারবেন। ছেলেরা এখানে বলে দেওয়া লোকেশনের থেকে 50 কিলোমিটার দূরে গিয়ে কাজ করতে হবে। থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি করে দেবে। এখানে যে যে লোকেশনে কাজটি হবে, মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, কলকাতা, এই কটা লোকেশনে মূলত আপনাদের কাজটি হবে। আমি রিক্রুটমেন্ট নিজে করাচ্ছি। আমার নাম্বার বলে দিচ্ছি ভিডিওতে, 8420818682, 8420818682। এই নাম্বারে কল করুন, আমি আপনাদেরকে রিক্রুটমেন্টটি করাবো। এই যে লোকেশনগুলো বলে দিলাম, যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো বলে দিলাম, সেগুলো থাকলে তবেই কিন্তু আবেদন করবেন। আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। সেখানে অন্যান্য জেডিগুলো আমি পোস্ট করতে থাকি। তো চললাম বন্ধুরা, আজকের মতো এটুকুই। আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।